নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু ডাক ফার্মিংয়ের বিষয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো ধৈর্য ধরে দেখুন আমাদের ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো অনেকেই জানতে চান যে হাঁস চড়ানো বিষয়টা কি, সে বিষয়ে আর একটু পরিষ্কার ধারণা পেতে চান। তো তাদের জন্য আজকে কিন্তু মেনলি আমরা এই ভিডিওটা করেছি। এবং অনেকেই জানতে চান যে কম খরচের ওপর যদি একটা পার্মানেন্ট কিছু ফার্মের সলিউশন দেওয়া যায়, তো তাদের সকলের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। তো হাঁস যখন একদম ছোট অবস্থাতে থাকবে তখন পাঁচ থেকে সাত দিন কিন্তু আপনাদের হিট ব্রুডিং করতে হবে। এরপরে কিন্তু আপনারা বাইরে খোলা জায়গাতে ছেড়ে দিতে পারেন। তো এই বাইরে যে খোলা জায়গার মধ্যে ছেড়ে দেওয়া, দেখুন হাঁসগুলো যেভাবে রয়েছে, তো এই খোলা জায়গাতে আমরা সবসময় ছেড়ে দিতে বলি তার একটাই কারণ, দেখুন হাঁসগুলোকে চড়ার ফলে কিন্তু ছেড়ে দিয়ে হাঁসগুলো কিন্তু দেখুন মাটি থেকে কিন্তু তাদের খাবারটা সংগ্রহ করছে। এখান থেকে বিভিন্ন ধরনের পোকামাকড়, ঘাস, লতাপাতা ইত্যাদি যেগুলি তাদের খাবার, এগুলো কিন্তু তারা নিজেরাই সংগ্রহ করছে। তো ছেড়ে দেওয়া বা চড়ানো মানে এই এই বিষয়টাকেই আমরা কিন্তু বোঝাতে চেয়েছি। যেভাবে আপনারা জানেন যে হাঁস ছাড়াও ছাগল, গরু, ভেড়া ইত্যাদিগুলোকে চড়ানো হয়। চড়ানো মানে হচ্ছে তাদের খাবারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় তাদের তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হয় এবং তারা যেতে যেতে যে পথ দিয়ে তারা যায় সেই পথের দুপাশে যত খাবার দাবার রয়েছে তাদের সেই সমস্ত খাবারগুলো তারা খেতে থাকে এবং একটা সময় পরে সন্ধ্যেবেলার দিকে হয়তো তারা সেই ফার্মে ফিরে আসে। তো এই যে চড়ানো পদ্ধতি, হাঁসের ক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে চড়াতে পারেন। যদি খোলা জায়গা প্রচুর থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হাঁসকে চড়াতে পারেন। হাঁস চড়ানোর ক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, কারণ হাঁস কিন্তু খুব দলবদ্ধ প্রাণী। এই দলবদ্ধ হওয়ার জন্য এরা কিন্তু দলছুট হয় না। যেভাবে কিন্তু মুরগিকে চড়ানো যায় না, মুরগি কিন্তু চড়ানো সম্ভব নয়, কিন্তু হাঁস যেহেতু দলবদ্ধ প্রাণী, এরা কিন্তু একসাথে দলবদ্ধভাবেই থাকে। ফলে হাঁসকে কিন্তু আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু তাড়িয়ে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে হাঁস কিন্তু এই চলার পথে তাদের খাবারটা সংগ্রহ করে নিতে পারে, ফলে কিন্তু আপনাদের ফিডিং কস্টিংটা অনেকাংশেই কমে যাবে। তো এই জন্য হাঁস যদি আপনারা খোলা জায়গায় ছেড়ে দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ফার্মিংয়ের ক্ষেত্রে অধিক লাভ হতে পারে। এছাড়াও অনেকে জানতে চান যে আমরা যদি পার্মানেন্ট একটা সলিউশন করতে চাই অথচ কম খরচে, যারা চাইছেন যে আমরা এই মুহূর্তে কোনো ধরনের ফার্ম করব না বা কনস্ট্রাকশন করব না, আমরা খোলা জায়গার উপরে আমরা হাঁসের চাষ কিভাবে করব এবং যেটা খুব সস্তার মধ্যে হবে এবং কম খরচের মধ্যে, তো তাদের জন্য কিন্তু আমাদের একটা টিপস রয়েছে যে আপনারা কিন্তু খোলা জায়গাতেও যারা মনে করছেন যে রাতের অন্ধকারে বা রাত্রের দিকে কোনো ধরনের বন্য প্রাণী বা বন্য জীবজন্তু কোনো রকম আক্রমণ থাকবে না, তো তারা কিন্তু এই যে আমরা আপনাকে ভিডিওতে দেখাচ্ছি এই ধরনের কিন্তু একটা ঘেরা তৈরি করে নিয়ে তার মধ্যে কিন্তু হাঁসকে রাত্রিবেলা রাখতে পারেন। দিনের বেলা আপনারা খোলা জায়গায় চড়াতে পারেন। দিনের বেলা চড়ানোর পরে আপনারা সন্ধ্যের দিকে কিন্তু এইভাবে একটা পার্মানেন্ট ঘেরা তৈরি করে নিতে পারেন, যেটা খুব কম খরচে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছাউনি বা ফার্ম সেই অর্থে কোনো কনস্ট্রাকশন করার কিন্তু প্রয়োজন হবে না। তো যাদের এই ধরনের সমস্যাগুলো নেই, প্রাকৃতিক কোনো রকম জীবজন্তুর আক্রমণ নেই, তারা কিন্তু এইভাবে আপনারা করতে পারেন। এই যে সিমেন্টের খুঁটিগুলো আপনাদের দেন হচ্ছে, এইভাবে সিমেন্টের খুঁটি আপনারা ছ থেকে আট ফুট দূরত্ব করে করে লাগিয়ে নিলেন এবং এর পাশ দিয়ে কিন্তু আপনারা কিন্তু মশারির নেট লাগিয়ে নিতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের নেট এখন পাওয়া যায়। তো সেই ধরনের নেট দিয়ে যদি এই ঘেরাটা তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ঘেরাটা পার্মানেন্ট হয়ে যাবে এবং এর কিন্তু খরচও অনেক কম হবে। তো আপনারা এই ধরনের কিন্তু একটা ঘেরা তৈরি করে নিয়ে আপনারা যারা খোলা জায়গাতে চাষ করতে চাইছেন, যাদের সমস্যা নেই অন্য কোনো ধরনের, তো তারা কিন্তু এই ঘেরাটা এইভাবে তৈরি করবেন। এবং সিমেন্টের খুঁটি দেওয়ার ফলে এবং তার তলার দিকটা যদি কিছুটা আপনারা শক্ত করার জন্য আপনারা যদি সেখানে কিছুটা ঢালাই মশলা দিয়ে দিতে পারেন, তো তাহলে কিন্তু এই খুঁটিগুলো পার্মানেন্টভাবে মাটির সঙ্গে লেগে থাকবে এবং এটা কিন্তু খুব কম খরচের মধ্যেই হতে পারে। এবং ঘেরাটা কিন্তু আপনারা মশারি নেট ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ধরনের ছোট বড় জাল পাওয়া যায় বাজারে কিনতে, আপনারা কিন্তু সেটা দিয়ে যদি এইভাবে ঘেরার ব্যবস্থা করেন তাহলেও কিন্তু খুব কম খরচে কিন্তু আপনারা এই পার্মানেন্ট ঘেরাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদের লিখে জানাতে পারেন, আমরা যথাসাধ্য তার চেষ্টা করব। ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে।